গাজওয়াতুল হিন্দ মুসলিম ঐতিহ্যের সেই ভয়ঙ্কর কিছু আশাব্যঞ্জক যুদ্ধ, যা নিয়ে হাদিসে স্পষ্ট ভবিষ্যৎবাণী রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, ভারত পাকিস্তান যখন প্রতিনিয়ত যুদ্ধ অবস্থায় আর দুদেশের হাতেই রয়েছে পারমাণবিক বোমা, তখন কি আমরা সেই প্রতিশ্রুত যুদ্ধের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব গাজওয়াতুল হিন্দের হাদিস, বর্তমান ভূ রাজনৈতিক বাস্তবতা ও পরমাণু যুদ্ধের সম্ভাবনা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার উম্মতের এক বাহিনী হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দিবেন, তারা রাজাদের শিকলবন্দী করে নিয়ে আসবে। এই হাদিসে হিন্দুস্তানের বর্তমান ভারত বিরুদ্ধে একটি বড় যুদ্ধের পূর্বাভাস দেওয়া হয়েছে। এই যুদ্ধ শুধু সামরিক নয়, বরং আত্মিক ও আদর্শিক জয় হিসাবেও বর্ণিত হয়েছে। গত কয়েক বছরে কাশ্মীর ইস্যু, বালাকোট স্ট্রাইক, পুলওয়ামা হামলা সবকিছু মিলিয়ে ভারত ও পাকিস্তানের সম্পর্ক একদম উত্তপ্ত। উভয় দেশেই নিজেদের অস্ত্র ভাণ্ডারের স্ট্র্যাটেজিক পারমাণবিক অস্ত্র রাখে। সাধারণত যুদ্ধ যদি শুরু হয়, তা কত দ্রুত পারমাণবিক সংঘাতে রূপ নিতে পারে, সেটাই এখন বড় প্রশ্ন। অনেকেই মনে করেন এই উত্তেজনাকে কেন্দ্র করে গাজওয়াতুল হিন্দের বাস্তব ভূমি প্রস্তুত করছে। হাদিসে যুদ্ধটি জয়ের মাধ্যমে শেষ হবে এবং যুদ্ধের সেনারা ইমাম মাহাদির সান্নিধ্যে সিরিয়ায় পৌঁছাবে বলে উল্লেখ আছে। সুতরাং যুদ্ধটি হবে বাস্তব, দীর্ঘ এবং বিজয়ের বার্তা বয়ে আনবে। তবে পারমাণবিক অস্ত্র কি ইসলামের যুদ্ধনীতির সঙ্গে যায়? না, ইসলামের নিরীহ মানুষকে হত্যা করার কোনোই অনুমতি নাই। তবে হিন্দুস্তানের ক্ষমতাসীন ফ্যাসিস্ট আদর্শ যদি যুদ্ধ বাড়ায়, মুসলিম বিশ্বে প্রতিরোধ তখন আবশ্যিক হয়ে উঠবে এবং এই প্রতিরোধ থেকেই শুরু হতে পারে সেই প্রতিশ্রুতি গাজওয়াতুল হিন্দ। প্রশ্ন রয়ে যায়, আপনিও কি এটাই মনে করেন কি বর্তমান ভারত পাকিস্তান সংঘাত সেই যুদ্ধের সূচনা হতে চলছে, নাকি এটি আল্লাহর পক্ষ থেকে এক ধরনের প্রস্তুতি মাত্র?